মঞ্চে উপস্থিত আছে, তাদের কথা শোনার জন্য আমরা মাইলের পর মাইল হাঁটতে পারি। স্নেহাশিস দা আছে, ঋতব্রত আছে, জয়ন্ত দার মতো মানুষ আছেন, ফাদার আছেন। এই বিপ্লব বাবু লেখার সঙ্গে আমার কোনো পরিচিতি নেই, আমি কোনোদিন ওনার কোনো বই পড়িনি, উনি যে বই লেখেন সেটাও আমি জানতাম না। ওনার সঙ্গে আমার আলাপ, উনি যখন অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল ছিলেন, একটি ফোনে আমার আলাপ হয়। তারপর উনি আমাকে আমন্ত্রণ জানান ওনার অফিসে। তো আমি ওনার অফিসে যাই, আমি ওনার ঘরটি খুঁজে পাচ্ছিলাম না। তো একটি ঘরে আমি দেখলাম অনেক বই ফইয়ের মধ্যে একজন মানুষ তলায় বসে ধুলো ঝাড়ছে। তাই বললাম মনে হয় এমনি লোক ধুলো ঝাড়ছে। আমি বললাম, ভাই অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল ঘরটা কোন দিকে? তো সেই ভদ্রলোক একটি লোককে দেখিয়ে বললো ওনাকে ঘরে বসাও। আমি গিয়ে দেখলাম একটা প্রকাণ্ড ঘর, প্রকাণ্ড টেবিল, চেয়ার, সেখানে গিয়ে বসলাম। অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল আসবেন, আমি লম্বা চওড়া একজন অ্যাডমিনিস্ট্রেটর পশ্চিমবঙ্গ সরকারের। তো দেখলাম ওই যে ভদ্রলোক ধুলো ঝাড়ছিল, তিনি দেখলাম একটু নিজে ধুলো টুলো ঝেড়ে এসে ওই চেয়ারটায় বসলেন। তো আমি বললাম আপনার, ওনার সঙ্গে আমার সত্যি কথা ফোনে আলাপ। তো আমি বললাম যে নমস্কার, বললো আপনাকে, যাই হোক আলাপ হলো। কিন্তু দেখুন ওনার আমার একদম সম্পূর্ণ আলাদা জগৎ, কিন্তু কি কারণে কিভাবে হয়েছে আমি জানি না, আমরা অত্যন্ত ব্যক্তিগতভাবে কাছাকাছি স্তরে চলে এসেছিলাম। উনি যখন কলকাতায় থাকতেন রেগুলার বেসিসে কথা হতো, ওনার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমার অত্যন্ত ভালো হয়েছিল। ভালো হয়েছিল বলবো না, কারণ উনি এখন চলে গেছেন বলে যোগাযোগটা কম, কিন্তু খুবই ভালো। এবং আমি মনে করি, আমার কথাবার্তা একটু বিতর্ক সৃষ্টি করে, আমি মনে করি উনি জজ না হলে ভালো হতো। উনি যদি ইতিহাসবিদ হতেন, উনি ইতিহাসকে যেভাবে খুঁজে বার করছিলেন যখন উনি অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল হচ্ছিলেন, ওটা একটা ভারতবর্ষের ইতিহাস তৈরি হচ্ছিল। ওটা থেমে যাওয়াটা আমার মনে হয়েছে কোথাও একটু ভুল হয়েছে। আমার মনে হয় ওনাকে আবার, কেন উনি একটা নতুন যুগান্তকারী ব্যাপার করছিলেন যখন উনি এটা খুঁজে বার করছিলেন। যারা অনেকে জানেন তারা নিশ্চয়ই জানেন, যারা জানেন না তারা জানতে পারেন মানে কি কি মূল্যবান জিনিস উনি উদ্ধার করেছেন এবং কিভাবে উদ্ধার করেছেন। আমার মনে হয় আমি বিপ্লববাবু আপনাকে অনুরোধ করব, এইটা নিয়ে আপনি একটা বই লিখুন। এটা একটা কিন্তু না, যেটা জয়ন্তদা বলল, এগুলো তো ইতিহাস। ইতিহাস আপনার এই যে কাজ সম্বন্ধে সত্যি কথা কাজটা আপনি কি ইতিহাসকে খুঁজে বার করেছেন, সত্যকে খুঁজে বার করেছেন, সেই সত্যকে কটা লোক খুঁজে বার করার চেষ্টা করছেন। সবাই আজকে কি করে নিজেরা গ্ল্যামারাস হবে তার চেষ্টা করে, নিজেরা কি করে সুন্দর হবে, কিন্তু আপনি কি করে শহরকে সুন্দর করতে পারেন তার চেষ্টা করে গেছেন ইতিহাসকে খুঁজে বার করে। কিন্তু আপনাকে অনুরোধ করব আপনি ওইটার উপরে একটা বই লিখুন। আর ছাত্র আন্দোলন নিয়ে যেটা আমি ভেবে এসেছিলাম যে বলবো, জয়ন্ত দাস এরাই বলে দিল। আমিও মনে করি যে কোনো আন্দোলনের অ্যাকচুয়ালি জন্ম হচ্ছে ছাত্র আন্দোলন থেকে, তা তার উপরে বই ছাত্র আন্দোলন নিয়ে এখন আমাদের এই সমাজে অনেক রকম চলছে আলোচনা, তার মধ্যে এই বইয়ের উদ্ঘাটন অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তবে আমি বিপ্লববাবুকে একটা ব্যাপারেই ধন্যবাদ দেব যে এইরকম গুণী মানুষ গুণী মানুষের মধ্যে আমাকে ডেকে এখানে বসিয়ে বই উদ্বোধন করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। খুব ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিপ্লববাবু যাতে কাজ চালিয়ে যেতে পারে তাতে যার যতটুকুনি সহযোগিতা আমরা চলুন আজ থেকে সবাই মিলে ওনাকে সহযোগিতা করব। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ। এবার।